সোনার চাইতে খাঁটি নগদ রক্ত দিয়ে কেনা, কসম সেই খোদার
একটি কোনাও তার কেড়ে নিতে কেউ পারবে না। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি নগদ রক্ত দিয়ে কেনা, কসম সেই খোদার একটি কোনাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি, লক্ষ শহীদ কাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান।
সবাই একসাথে, বাংলাদেশ
বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কুরবান।
চারিদিকে দুশ্মন ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে।
ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে দুশ্মন ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি দাবেদার সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীর জাফর বিদেশি গোলাম চোর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সোনার দান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান।
অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলমান
বৌদ্ধ বা খ্রিস্টান সকলেই তো বাংলাদেশি। অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান সকলেই তো বাংলাদেশি।
কেন তবে সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে।
সমরে পক্ষপাতী হয়েছে শ্রেষ্ঠ জাতি, নজির দেখাও দুনিয়াতে। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান।
ইঞ্চি
ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি নগদ রক্ত দিয়ে কেনা, কসম সেই খোদার একটি কোনাও তার কেড়ে নিতে কেউ পারবে না।
রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি।
লক্ষ শহীদ কাজে রেখেছে জীবন বাজি, করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি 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 মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি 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 মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি। ও জেগেছে বাংলাদেশ, ও এখনই সময় তার। ও জেগেছে বাংলাদেশ, ও এখনই সময় তার।
সম্ভাবনার দেশ, আমার বাংলাদেশ, জেগেছে বাংলাদেশ, এখনই সময় তার।
সম্ভাবনার দেশ আমার বাংলাদেশ। জেগেছে বাংলাদেশ, এখনই সময় তার।
হানাহানি বিদ্বেষ হোক চির নিঃশেষ, বাঁচুক বাংলাদেশ, চলুক দুর্নিবার, বাঁচুক বাংলাদেশ, চলুক দুর্নিবার, আর নয় সংঘাত বৃথাই রক্তপাত, সব দুর্নীতি হোক বন্ধ।
হানাহানি বিদ্বেষ হোক চির নিঃশেষ। বাঁচুক বাংলাদেশ, চলুক দুর্নিবার। বাঁচুক বাংলাদেশ, চলুক দুর্নিবার। বন্ধ,
বিপন্ন মানুষেরা অধিকার ফিরে পাক, দূর হোক ক্ষমতার দ্বন্দ্ব।
বন্ধ, এ বিজয় বাংলার, এ সময় জনতার।
এ বিজয় বাংলার, এ সময় জনতার। জেগেছে বাংলাদেশ, এখনই সময় তার।
জেগেছে বাংলাদেশ, এখনই সময় তার।
সম্ভাবনার দেশ আমার বাংলাদেশ, জেগেছে বাংলাদেশ, এখনই সময় তার।
সম্ভাবনার দেশ আমার বাংলাদেশ। জেগেছে বাংলাদেশ, এখনই সময় তার।
সাদা ও কালোর দেশ, ধনী গরিবের দেশ, সবাই দেশকে ভালোবাসবো।
বাসবো,
আসবে নতুন দিন, বিভেদ সংখ্যাহীন, আবার কান্না ভুলে হাসবো।
হাসবো, সততা আদর্শে খুলবে এবার দ্বার।
সততা আদর্শে খুলবে এবার দ্বার। জেগেছে বাংলাদেশ, এখনই সময় তার।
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 জেগেছে বাংলাদেশ, এখনই সময় তার। ও জেগেছে বাংলাদেশ, ও এখনই সময় তার। ও জেগেছে বাংলাদেশ, ও এখনই সময় তার। ও জেগেছে বাংলাদেশ, ও এখনই সময় তার।